আমি যুক্তিবাদী, ভূত প্রেত বিশ্বাস করি না। ধর্ম নিয়ে বিতর্ক করাই ছিল আমার নেশা। আমি কিছুটা নাস্তিক শ্রেণীর মানুষ ছিলাম। কিন্তু একটি রাত আমার জীবনে নেমে আসলো। সেই রাতই আমার জীবনের সমস্ত বিশ্বাস ধূলিসাৎ করে দিল। সেই রাতের পর থেকেই আমি আর কখনো একা একা ঘুমাতে পারিনি আজ পর্যন্ত। Hello guys, welcome to Bhayal প্রতিধ্বনির আর একটি নতুন এপিসোডে। আজকের ঘটনাটি আমাদের পাঠিয়েছে কালাম নামে আমাদের এক বন্ধু। কালামের ঘটনাটা আমরা শেয়ার করছি আপনাদের সাথে। আপনারা ঘটনাটা শুনে বিচার করুন, ঘটনাটা কেমন, ভালো কি খারাপ, কতটা ভয়ার্থক। কথা না বাড়িয়ে চলে যাব সরাসরি ঘটনায়। ঘটনাটি কালাম যেভাবে একেবারে উপস্থাপন করেছে আমাদের সাথে, যেভাবে লিখে পাঠিয়েছে, একেবারে সেম ভাবে আপনাদেরকে পড়ে শোনানো হলো। সাথেই থাকুন। রফিক আমার ছোটবেলার বন্ধু। একদিন আচমকা রফিক আমার বাসায় এসে আমার রুমের দরজা বন্ধ করে দিয়ে আমাকে টেনে হিঁচড়ে খাটে নিয়ে বসালো। রফিককে দেখে স্পষ্টই বোঝা যাচ্ছে তার মুখ শুকনো আর ঘুমহীনতা। সে কত রাত যে জেগে আছে তা তার চোখে স্পষ্ট ছাপ লেগে আছে। সে ফিসফিস করে আমাকে বলল, দোস্ত, তোকে না জানালে আমি পাগল হয়ে যাব। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, কি হয়েছে রফিক, এমন করছিস কেন তুই? রফিক তার দুহাত আমার সামনে বাড়িয়ে দিল। আমি দেখে স্তব্ধ। রফিকের দুহাতে আঙুলের আঁচড়ের দাগ, ছোট ছোট নখ দিয়ে তার হাতে চারিপাশে আঁচড়ের দাগ হয়ে রয়েছে। আমি স্তব্ধ। বললাম, রফিক, এগুলো কিভাবে হলো? তোর হাতে কিভাবে এত আঁচড়ের দাগ লাগলো? রফিক ভারাক্রান্ত গলায় বলল, জানি না বন্ধু। তারপর রফিক ভারাক্রান্ত গলায় বলতে শুরু করলো, গত এক মাস ধরে রাত বারোটার সময় কেউ আমাদের ঘরের চারপাশে হাঁটা চলা করে, টিনের দেওয়ালে আঁচড় কাটে, জানালার শিক ধরে নাড়াচাড়া দেয়, কিন্তু সাথে সাথে বাইরে বের হয়ে এসে আশেপাশে কাউকে খুঁজেই পাই না। রফিকের কথা শুনে আমার একটু হাসি পেল, কিন্তু সন্দর্পণে হাসিটি চেপে গেলাম। আমি রফিককে বললাম, হয়তো চোর ডাকাত হবে, তুই এত ভয় পাচ্ছিস কেন? ভয় পাস না, ভয় পাস না রফিক, এটা চোরের কাজ। রফিক কাপা গলায় বলল, কাল রাতেও ঠিক একই ঘটনা ঘটেছে, কিন্তু আজ সকালে উঠানে কাদায় স্পষ্ট পায়ের ছাপ দেখেছি, ছোট্ট শিশুর পায়ের ছাপ। আমি এবার সত্যি থমকে গেলাম। আমি রফিককে বললাম, তোর বাসায় তো তোর মা আর দুই বোন ছাড়া আর কেউ থাকে না, তাহলে শিশুর পায়ের ছাপ কোথা থেকে এলো? রফিক একটু শ্বাস নিল এবং তারপর বলল, সেটাই তো বুঝতে পারছি না, কিন্তু পায়ের ছাপগুলো কুয়োর দিকে যে মিলিয়ে গেছে। আমার পিঠে ঠান্ডা স্রোত বয়ে গেল।
সেই দিনই আমি রফিকের অনুরোধে রফিকদের বাসায় গেলাম। শহরতলির শেষ প্রান্তে রফিকদের বাড়ি। একাকী সেই বাড়ি, চারপাশে পুরনো গাছপালা, নীরবতা আর পেছনে সেই কুয়ো। যথারীতি বিকেলে পৌঁছলাম রফিকদের বাড়ি। বাড়িটা সব জায়গায় পর্যবেক্ষণ করলাম, ভালোভাবে দেখলাম। সন্ধ্যা নেমে এলো। সন্ধ্যাটা গা ছমছমে এবং অনেক আতঙ্কময়ী একটা সন্ধ্যা ওই বাড়িতে থাকলে মনে হয়। বাড়িটা কেমন ছমছমে। আমার গা মাঝে মাঝে কোনো কারণ ছাড়াই শিউরে উঠতে লাগলো। যথারীতি রাতের খাওয়া দাওয়া শেষ করে আমরা রফিকের রুমে চলে গেলাম। রফিকের ঘরে যে লাইট অফ করে বিছানায় চলে গেলাম। বাড়ির উঠোনের মাঝখানে সেই অভিশপ্ত কুয়াটা দাঁড়িয়ে আছে। অন্ধকার গভীর, যেন অতল গহ্বরের মতো শূন্যতা। রাত বারোটার দিকে রফিক ও আমি শুয়ে পড়লাম। কিছুক্ষণ নীরবতা, শুনশান। আমার চোখটা লেগে এসেছে। তখনই হঠাৎ শুনলাম টক টক টক, টিনের দেওয়ালে আঁচড় কাটার শব্দ। আমি রফিকের মুখে আগের দিনে সব ঘটনা শুনেছি এবং এই শব্দের সাথে আমিও পরিচিত হয়ে গেছি। রফিকের মুখ থেকে সবকিছু শুনে আমি স্পষ্ট বুঝতে পারলাম কোনো একটা আঁচড় কাটারই শব্দ হবে। আমি দ্রুত টর্চ জ্বালালাম, রফিকও উঠে পড়ল। দরজা খুলে দ্রুত, যতটা দ্রুত সম্ভব বাইরে গেলাম, কিন্তু কোথাও কেউ নেই। চারিপাশ ভালো করে লাইট মেরে দেখে ব্যর্থ হলাম, কিন্তু পরক্ষণে চোখ গেল নিচের দিকে। তবে এবার অন্য কিছু চোখে পড়ল। উঠানের কাদায় আবার সেই ছোট ছোট পায়ের ছাপ, আর সেগুলো স্পষ্ট কুয়োর দিকেই চলে যাচ্ছে। রফিকও আমার সাথে ছিল। রফিক চোখ বড় বড় করে দেখতে লাগলো। পরক্ষণে রফিক আমাকে ফিসফিসিয়ে বলল, দোস্ত, তুই কি কিছু শুনতে পাচ্ছিস? আমিও ধীরে ধীরে কান পাতলাম। কুয়োর দিক থেকে আসছে চাপা কান্নার শব্দ। কুয়োর দিক থেকে ঠিক এমন ভাবে শব্দগুলো আসছে, মা, মা, আমাকে ফিরিয়ে দাও, আমার শরীর জ্বলে গেল। ঠিক এমন ভাবে আর্তনাদের শব্দ আসছে কুয়োর ভেতর থেকে। আমরা দুজন একই সঙ্গে কুয়োর দিকে এগোলাম। কুয়োর পাশে দাঁড়িয়ে আমি সরাসরি কুয়োর নিচে তাকালাম। কুয়োর দিকে তাকাতেই আমার শরীর ঠান্ডা হয়ে গেল। একটি বাচ্চা মেয়ে, দেখতে বিবর্ণ, চোখ মুখ ফোলা এবং সাদা হয়ে গেছে। সে ঠিক আমাদের দিকে তাকিয়ে চোখ বড় বড় করে দেখছে। তার চোখ দুটি রক্তবর্ণ এবং চোখের যেখানে মণি যে কালো অংশ থাকে সেই অংশ একেবারে ফাঁকা, এবং ঠোঁট দুটো নড়ে উঠল। ভয়াল কণ্ঠে বলে উঠল, তোমাদের জন্য আমি মরেছি, তোমাদের নিয়েই আমি এই কুয়োর ভিতরে মারব। আমার হাত পা অসাড় হয়ে গেল। আর একটু হলেই যেন আমি অজ্ঞান হয়ে পড়ব।
রফিক হঠাৎ জোরে চিৎকার করে দৌড় দিল বাড়ির দিকে। আমিও আর এক মুহূর্ত দেরি করলাম না। রফিককে কোনো মতে অনুসরণ করে ঘরের ভিতরে যেয়ে খাটের উপর শুয়ে অজ্ঞান হয়ে পড়লাম। রফিক আমাকে অনেক চেষ্টা করে ভোর রাতে জ্ঞান ফেরালো। জ্ঞান ফিরতেই আমি রফিকের উপর চেপে বসলাম। কি ঘটনা সত্যি করে বল রফিক, কেন এমন ঘটনা ঘটল তোদের কুয়ার ভিতরে? রফিককে অনেক ধরাধরি করার পর সে অবশেষে কিছু না কিছু আমাকে বলতে স্বীকার করলো। রফিক বলল, তার দুই বোনের স্বামী তার দুই বোনকে খুবই মারধর করত এবং নির্যাতন করত, কিন্তু বাধ্য হয়ে রফিক এবং রফিকের পরিবার তার বোনদের আবার তার স্বামীর বাড়িতে ফেরত পাঠায়, কারণ মেয়ে মানুষ সংসার তো অবশ্যই তাদের করতে হবে সবকিছু অ্যাডজাস্ট করে। রফিক ফিসফিসিয়ে বলল, আমার বোনের একটা সাত বছরের মেয়ে ছিল, সে পানিতে ডুবে মারা গিয়েছিল। আমি শিউরে উঠলাম। আমি রফিককে জিজ্ঞেস করলাম, কোথায় ডুবে মরেছিল তোর বোনের মেয়ে? রফিক চোখ নামিয়ে বলল, এই কুয়োর ভিতরে। আমার পিঠের রক্ত শুকিয়ে গেল, ঘাড় দাঁড়া টন টন করে উঠল। রফিক বলল, আমার বোন দুটোকে আমি তাদের স্বামীর বাড়িতে পাঠিয়ে দিই, কিন্তু তাদের মেয়েকে আমার বাবা মা রেখে দেয়। কিন্তু আমার বাবা মা একটু ব্যস্ত হয়ে পড়ার কারণে মেয়েটার দিকে আর খেয়াল করতে পারিনি। মেয়েটা কখন নিজে নিজে খেলতে খেলতে কুয়োর ভিতরে পড়ে যায়। আমি রফিককে বললাম, তোর মনে হয় না সেই মেয়েটা এখন আবার ফিরে এসেছে? রফিক কোনো উত্তর দিল না। রফিক আমাকে যা বলল তা শুনে আমি চমকে গেলাম। রফিক বলল, আমার বোনের মেয়ে মারা যাওয়ার পর থেকে সবকিছু স্বাভাবিক ছিল, কিন্তু আমার বোন দুটো যখন ফিরে গেল তারপর থেকেই শুরু হলো কিছু অদ্ভুত ঘটনা। রফিকের মা এক রাতে স্বপ্ন দেখল, দরজার সামনে একটি ছোট্ট মেয়ে দাঁড়িয়ে বলছে, আমাকে ফিরিয়ে নাও, আমাকে ফিরিয়ে নাও। আর ঠিক সেই রাতেই রফিকের দুই বোনের স্বামী হঠাৎ কাকতালীয়ভাবে ভয়ঙ্কর এক সড়ক দুর্ঘটনায় মারা যায়। রফিকের মা সেই ঘটনাটা শোনার পর থেকেই আর স্বাভাবিক ছিল না, সে মেন্টালি অনেক সিক হয়ে পড়ে। তারপর সেই কুয়ো আমি রফিককে জিজ্ঞেস করলাম। রফিক বলল, একদিন সকালে উঠে দেখলাম কুয়োর সমস্ত পানি কালচে রঙের হয়ে গেছে। রফিক তার বোনদের আবার নিজ বাসায় ফিরিয়ে আনলো। তারপর তারপর থেকে আর কোনো কান্নার শব্দ শোনা যায়নি। কুয়োর পানি আবার স্বাভাবিক হয়ে গিয়েছিল। কিন্তু আজও যখন কেউ কুয়োর ধারে যায়, মনে হয় পেছন থেকে কেউ ফিসফিসিয়ে বলছে, মা আমাকে ফিরিয়ে দাও। আমি রফিককে বললাম, তাহলে ওই ছোট্ট মেয়েটি প্রতিশোধ নিল ওই ভয়ানক নরপিশাচদের যারা তোদের বোনের উপর নির্যাতন করত। রফিক কিছু বলল না, মুচকি করে হেসে উঠল। বন্ধুরা, আজকে ভয়াল প্রতিধ্বনির এপিসোড এই পর্যন্তই। আমাদের গল্পটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরও একটি ভয়ানক গল্প নিয়ে।